এই দেখেন বিদেশ থেকে আসি ধান পাওয়া দিচ্ছি,
দেখানোর চেষ্টা করব। তো বিয়াস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর
ধান কষ্টের ফল। একটা এই ধান দেখছেন, এগুলো আমি প্যাকেট ধান গাছছি বি আর এগারো।
সুন্দর হয়েছে
শহরে তোমাদের এই নতুন মন্ত্রী যে সমস্যা পাবলিকের সমস্যা করছে তো ওরাই সব কিছু।
কি করা, এই জিনিসটা কিন্তু অনেক উপকারী। হ্যাঁ, কাক পার করে দেবেন কাক। আসসালামু আলাইকুম, welcome my another video. আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কেননা আসলে যারা গ্রাম। আসসালামু আলাইকুম, welcome my another video. আসসালাম, এখন বলেন তো আমি কোন কীরকম পরিশ্রম কষ্টটা করছি শুরু থেকে শেষ পর্যন্ত।
করার পর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই দেখেন বিদেশ থেকে আসি
ধান পাওয়া দিচ্ছি, দেখতে থাকেন কীভাবে ধান পাওয়া দিচ্ছি দেখেন। শীতের দিন রোদও যেরকম মিষ্টি, তো ধান খলান বাড়ায় নেই। এই খলান না থাকার কারণে নেটের ওপর ধান দিছি, দেখতে পাচ্ছেন। আর জায়গাটা উঁচা নামা, উঁচু নিচু। তো গ্রামে থাকলে বসবাস করলে আসলে অনেক কিছু শেখা যায়, দেখতে পাচ্ছি।
আহ আইসু বা হে আইসু, আমার ধানগুলো নাড়ি দিয়ে যাও, ধানগুলো সেদ্ধ করছি। তো একটা কৃষক ধান কাটার পর কিরকম কষ্ট করে একটা ধানের পেছনে এই ভাত খাওয়ার জন্যে, তো আপনারা তো পূর্বে ভিডিও দেখছেন, তো
পরে দেখা হবে। তো গাইস সবাই কেমন আছেন? আজকে একটু মাথায় গামছা বাঁধছি, যে গ্রামের কৃষকরা যেভাবে কাজ করে সেই আসলে ছোটবেলার চলে গেছি, কৃষক আচ্ছা কৃষক সারছি। আসলে মাথায় গামছা দিছি যে কারণে দিলেও একটা একটা অনুভূতি মনে হয়, ঠিক আছে, ভালো লাগে। এই কিরে কি খবর ভাই, তুই কোথায় যাস?
মুয়ে দেখুন মুয়ে দেখুন
কোথায় যাবো? মুই তো ধান বাই যাই, তুই ধান বাই যাবো? হুম,
হ্যাঁ ধান যাম, তুই যাবো? হ্যাঁ, নামাজ পড়ে যাস নাই? তো এখন আমি যাচ্ছি, আমার যে জমির ধান কাটা হয়েছে কয়েকদিন হয়ে গেল, তো ওগুলো কি অবস্থা, আজকে বান্দার কথা ছিল, তো এখনো কিন্তু কামলারা কোনো দেখাই যাচ্ছে না, কামলা দেখা যাচ্ছে না, তো তো বিকেলে বান্ধবে, তো সেগুলো দেখার জন্য যাচ্ছি। সেখান থেকে এসে গোসল করে নামাজ পড়বো, জোহরের নামাজ। তো দেখতে পাচ্ছেন, তো এই আমাদের ভুঁই, এখানে আমরা বেসন পাবো দুই একদিনের মধ্যে। তো বেসন কীভাবে পারে ইরি ধানে, সেটা সেটা আপনাকে এ টু থেকে জেড পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো বিয়াস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে rkv। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন। আর গ্রামের দেশ তো আপনারা জানেন, যারা থাকেন যারা পছন্দ করেন তাদেরকে বলতে হবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর ছোট নাল নদী। তো ধান মোটামুটি ফিফটি পার্সেন্ট মানুষের কাটা শেষ, যা পরবর্তীতে এগুলো ধান লাগানো প্রক্রিয়া চলবে এই ধানের। আর বাকিগুলো আলু গাড়ার জন্য যেগুলো আলু গাড়বে সেগুলো তো অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এই সে আমার ধান, আসলে অনেক কষ্টের ফল এই ধান, কষ্টের ফল। একটা এই ধান দেখছেন, এগুলো আমি প্যাকেট ধান গাছছি বি আর এগারো। তো ধানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসলে মূলত আমি আনছিলাম চার কেজি বি আর এগারো ধান বীজ, কিন্তু সেখানে দুই কেজি হয়ে গেছে, আর যেটা ধান অল্প খাওয়ার কথা ছিল সেটাই চার কেজি হয়ে গেছে। আর এবার ধান মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন সোনালী ফসল অনেক সুন্দর হয়েছে। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন আমার ভিডিওটি বেশি করে লাইক শেয়ার করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখি ভেতরে যাবো আজকে, ভেতরে কি অবস্থা। এতদিন তো বাইরে থেকে দেখছি, ভেতরে দেখতে হবে। আর কয়েকদিন আগে তো মনে করেন ধান বাড়িতে কারেন্ট পোকা স্প্রে করছি। আর এই ধানগুলো কে কে চেনেন? এই ধান কে চেনেন? এই ধানগুলো যারা চেনেন তাদেরকে বলি, বলে যাবেন আমার কমেন্ট বক্সে যে কাদেরটা সঠিক হবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য অন্যরকম পুরস্কার হবে, ঠিক আছে? দেখছেন ধান সোনালি ধান, এই সেই ধান। এটা হলো বি আর এগারো, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো হয়তো আর কয়েকদিন লাগবে, আর তো ছয় সাত দিন বা দশ দিন এরকম লাগতে পারে, তাও লাগবে না, হয়তো পাঁচ ছ দিন টান খাবে, তারপর কাটা লাগবে। আর এগুলোও বি আর এগারো ধান। বি আর এগারো ধান এবার নদীতে যারাই গাছছে না কেন শুকনায়, সবাই ধান সুন্দর হয়েছে, শুধু আমার বলে না, সবাই ধান এবার ভালো হয়েছে। আর এই যে ধানটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন সন্না। এই যে চিকন সন্না ধান গাছ, এটাও কিন্তু প্যাকেটের বীজ। মাশাআল্লাহ কিন্তু ধানটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। কিন্তু এগুলা যখনই কাটছিলাম তখনই আসলে পানিতে চুবান খাওয়ার পর অনেক দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু অনেক যত্ন করার পর এই ধানগুলো আজকে এ পর্যায়ে আল্লাহ দিছে। হুম, আর এই যে ক্ষতিগ্রস্ত মানে হতবাক হয়ে গেছে আমি, তাই যেটা হয়েছে আল্লাহর রহমতে মোটামুটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা গুটি সোনা, কিন্তু এটাতে আসলে গাছগুলো খাটো হয়ে গেছে, প্রচুর খাটো। আর কি বলবো, এটাও মোটামুটি পাকা আশি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, ভাইরাল হওয়া লাগে কিসের জন্য কত? ভিডিও কি ভাইরাল ভাইরাল করার জন্য ভিডিও মানুষ বানায়? মানুষকে দেখাই, মানুষ দেখতে পায় না। শহর থাকে, গার্মেন্টসে চাকরি করে, অফিসে বিভিন্ন ধরনের চাকরি করে, দেখতে হয় না এগুলা। তো সে তার কাছে এলে ভিডিও দেখলে মন শান্তি। আর গ্রামে তো আসে না, এক হাজার টাকা টিকিট কাটি আসবে কিসের জন্য? অর্থে দেখতেন সব। হুম, এই দেখছেন, এই যে আমাদের গ্রামে কত সুন্দর সোনালী ফসল। এই আমরা এখন ধান কাটে আলু কাটবো, আলু কাটে সর্ষে কাটবো, পাট কাটবো, কত কি কাটবো। মূলা মূলা গাড়ি লাভ আছে, মূলা তো এখন পঞ্চাশ টাকা কায় খায়, মূলার দাম নাই।
দাম নাই।
হুম, হ্যাঁ, মূলা গাড়ি লাভ নাই। দেখতে পারতেছেন আমার ধান বাড়ির অবস্থা। আর কয়েকদিন যাইবে, পাঁচ ছ দিন পর ধান কাটবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে আবাদ আমি করছি শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন যে আসলে আমি এই জমির পর আবাদ করার পর কীরকম পরিশ্রম পরিশ্রম করছি শুরু থেকে শেষ পর্যন্ত। অবশেষে আল্লাহর রহমতে আমার বাড়ি, আমার জমিতে যে ধান আছে সেটা দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এই যে পুরো।
এটা বি আর এগারো ধান দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে গুটি সন্না। তো মোটামুটি সব কিছুই ঠিকঠাক থাকলে আর কয়টা দিন পর ইনশাল্লাহ ধান কাটবো। এই এখানে যতটুকু পরিমাণ জমি ছিল, কতটুকু ধান হলো বা ধান কেটে কি করলাম, কতটা খরচ করলাম, কতটা খরচ হয়েছে এই জমিটার উপরে, আমি আপনাদের সব টোটালি এ টু থেকে জেড পর্যন্ত আমি আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে দেখতে পাচ্ছেন আমার ধানের অবস্থা কি সুন্দর। এখানে ধানের গাছগুলো দেখেন কি সুন্দর।